মানে আমার হয় কি যে হিরোর সাথে স্যাটিসফাইড হয় না, বড় না হলে তো হবে না, না হলে ওইটা খাইতে মজা হবে না। চলো তাহলে দেখাই মেয়ে না ছেলে।
কোথায় যাব কি দেখাবা?
তো হ্যালো গাইস, স্ক্রিনের এই আপাটাকে কিন্তু সবাই চিনতে পেরেছো।
जोर जोर से बोल के लोगों को स्कीमें बता दे।
আর আজকে কিন্তু এই আপাটাকে নিয়ে কথা হবে বাংলাদেশের সানি লিওন। আজকে কিন্তু ঠিক মতন করব না মানে রোস্ট।
সুমাইয়া রিমু।
ও সরি, না মানে তার নাম কিন্তু সুমাইয়া রিমু।
हम मालूम है तेरे बाप को मत सिखा।
তাহলে বাংলাদেশের সানি লিওনকে না না সরি মানে সুমাইয়া রিমুকে প্রশ্ন করা যাক।
ঠিক আছে ঠিক আছে।
তা এই যে আপা, তা আপনি কেমন আছেন?
তো আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো?
আমি আগে ভালো ছিলাম না, না মানে তোমাকে দেখে কিন্তু অনেক ভালো হয়ে গেছে, না মানে এখন আমার অনেক ভালো লাগতেছে।
মানে
তো যাই হোক, তোমার প্রথম প্রশ্ন, তা তুমি রাতে কয়টার সময় ঘুমাও?
ঠিক আছে।
রাতে ঘুমাই ভোর 5টায়।
কি ভোর 5টার সময় তুমি ঘুমাও? আরে বাপরে, তাহলে তুমি এত রাতে কি করো? না মানে সবার কাছে দিয়ে বেড়াও নাকি?
সারা রাত ঘুম আসে না, লুডো খেলাই, তারপর হচ্ছে।
ও আচ্ছা, আমি তো আরো ভাবছি তুমি ও লুডো খেলাও, আমি আরো ভাবছি অন্য কিছু, না মানে তুমি রাতে 20-20 ম্যাচ খেলো সবার সাথে। তা ঠিক করলাম কি না?
ঠিক বলেছো।
যাই হোক আপু, তুমি তো সকাল 5টার সময় ঘুমাও, তাহলে তুমি ওঠো কখন?
ঘুম থেকে উঠতে উঠতে আমার প্রায় 4টা 5টা বেজে যায় বিকাল।
বাহ, বিকাল 5টা, বাহ, তোমাদের মতো যদি আমার লাইফটা থাকতো তাহলে তো আমার মতো মজার কেউ থাকতো না। তা বুঝে গেছি, না মানে রাতে তো সবার কাছে দিয়ে বেড়াও, তো সকালে তো তোমার একটু ঘুমাতে হবেই।
লুডো হচ্ছে জামাইয়ের সাথে খেলি।
বিষয়টা একটু ব্যাখ্যা করবে?
কি মোহব্বত, আহারে।
শোনা, একটা কথা কি জানো?
না না আপু, আমরা তো জানি না, একটু বলো।
আজকে পুরো মহল্লা ঘুরছি।
তা আপু পুরো মহল্লা কেন ঘুরছো? আচ্ছা দেওয়ার জন্য নাকি? তা তুমি মহল্লা কেন ঘুরতে গেলা? আমি তো আছি তোমাকে করার জন্য, না মানে রোজ।
তাহলে তুই
ইভেন হচ্ছে যেই জায়গায় যাই সেই জায়গায় ঘুরে আমি একটা জিনিস খুঁজি, একটা গ্লেমারওয়ালা মুখ, একটা সুন্দর পোলা, কিন্তু তোমার থেকে সুন্দর কি আর কেউ নাই?
সুন্দর না শোনা?
সেটাই তো, আমি ঘুইরাও আমি তোমার থেকে সুন্দর কাউরে পাইতেছি না।
Oh my God.
এই যে দেখতে পাচ্ছেন এটা কে? আমার বিড়ালের
কি বললা? তোমার বিড়ালের বাচ্চা? ওটা আমার ধনের বাচ্চা। হাত কানকি মাগে
বাচ্চা।
তো যাই হোক বন্ধুরা, আজকের জন্য এই পর্যন্ত থাকলো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দেওয়া। তো চলো পরবর্তী ভিডিওতে আমার দেখা হবে আমাদের। চলো টাটা, বাই বাই।
চলে যা ভোসড়িকে।